আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর চলছে ঈদের আয়োজন। আমার বাড়িতে যা চলছে সবার বাড়িতে তাই চলছে। ঈদ শুধু আনন্দ নয়, অনেক কিছু, অনেক কিছু বদলিয়ে দেয় সবাইকে। ঈদ এমন একটা জিনিস যে একটা দিন এত আনন্দ করে ছোট ছেলেমেয়েরা যা বলার বাইরে। কেউ কেউ তো রাত্রেবেলা ঘুম আসে না, কারণ ঈদের দিন সালাম করবে, তারপর যাবে সবার কাছে, ছুটে ছুটে যাবে, দাদা দাদি, চাচা চাচি, ভাই, ফুফু পাপা যারা আছে সবার কাছে, সবাইকে নামাজ শেষ করি সালাম করার জন্য পাগলের মতো ছুটাছুটি করবে। আর যাই কিছু সালামি মিলবে সেই সালামি দিয়ে তারা এনজয় করবে। এই জিনিসটা এখন আর বর্তমানে নাই, যদি কোনো এক সময় ছিল, আমরা যা করতাম আর কি। কিন্তু এখন তো কেউ পাঁচতলা বেয়ে উপরে যাবে সেজন্য যাই না। মানে এখন একটু অন্যরকম হয়ে গেল। অ্যাকচুয়ালি সবাই সবার কাছ থেকেই অনেকটা দূরে দূরে চলে যাচ্ছে। আগের মতো সেই আবেগ, মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো এখন আর নাই। আস্তে আস্তে সব উঠে যাচ্ছে এবং আগে হয়তো বা আর উঠে যাবে। এখনও কিছু আছে, সেটা হয়তো থাকবে না এরপরে জেনারেশন আসলে। যাই হোক, ঈদে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। আমরা যার সাথে ঝগড়া করি, যাই কিছু করি, ঈদের দিনটা হলে আমরা ছুটে যাই, গিয়ে তাকে বলে ভাই মাফ করে দাও, যা কিছু হয়েছে ভুল হয়েছে সব কিছু ক্ষমা করে দাও। অনেক কিছু নিয়ে আমরা সব কিছু মিটমাট করি। ঈদের দিনটা সেভাবে আনন্দভাবে আনন্দ দিয়ে উচ্চারণ করি, সব দিকে বিভিন্ন দিকে যাওয়া যাওয়া ছোটাছুটি করি। এভাবেই চলে ঈদের দিনটা, এত আনন্দ করি আমরা। আর ছিল আমার বাসায় ঈদের একটা অংশ, সামান্য একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে আংশিক, যে একটা গরুকে জবাই করা, একটা গরুকে পেলে, এই গরুটা আমার ভাই নিজের হাতে পালছে, তার ছোটো একটা ফার্ম আছে, সে প্রতি বছরই তার নিজের গরুই সে কোরবানি দেয়, বিক্রি করে না, তার টাকা তাই সে খায়। প্রতি বছরই তাই করে, নিজে গরু কিনে লালন পালন করে বড় করে তারপর এটা কোরবানি দেওয়া হয়। প্রতিবারের মতো এবারও মাশাআল্লাহ বেশ বড় গরুটা, হেভি শক্তিশালী ছিল। দেখেন সবাই মিলেও 10-11 জন আছে, তারপর তার সাথে কিছুই করতে পারতেছে না। স্যার জিদ ধরে খেরা মানে খাড়াই রয়েছে দুইটা পাও দিয়ে, সে আমি নামবো না, নামবো না, টিকে পড়ছে। দেখেন এক পর্যায়ে সে উঠে গেল, সবাই যার যার চলে গেল, পরে আবার ছুটে চলে আসলো। তো এই যে সুন্দর একটা দিন, অ্যাকচুয়ালি দেখেন আমরা, এটা তো আমাদের কি বলে কুরবানি, এটা দিতেই হবে, তাই না? যদিও খারাপ লাগে, মায়া লাগে, কিন্তু কিছু করার নাই, এটা আমাদের মাঝে আছে, এটা দিতেই হবে।
তাই আমরা প্রতি বছরই সবাই, শুধু আমি একা না, সারা বাংলাদেশের মানুষই কোরবানি করে। গরু, খাসি, মহিষ, আরও অনেক কিছু যা কিছু আছে, যার আয়ত্তে আছে তাই সেইভাবেই সবাই কোরবানি করে নেয় আর কি। যাই হোক, এটা ছিল আমার বাসার একটি ছোট্ট একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি একটু শেয়ার করলাম আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগেও আরও পর্ব আসবে, সেগুলোর দিকে দেখবেন, ভালো লাগবে। অ্যাকচুয়ালি দেখলেই ভালো লাগে, খারাপ লাগে না। দেখেন গরু কাটা শেষ হয়ে গেল, মাংস বসিয়ে দিল, প্রায় অনেক মাংস একসাথে বিরাট বড় ডেকচিতে। আমার ছোটো ভাই সেগুলো দেখাশোনা করতেছে। তারপরে এগুলো দিয়ে সবাই মিলে খাবে। যারা যারা ছিল এখানে, যারা মানে হেল্প করছে, তাদেরকে সবাইকে নিয়ে একসাথে বসে সবাই মিলে খাবে। ভালোই হলো, কুরবানিটা হয়েই গেল। আল্লাহ হাফেজ।